আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে ৮০তম জন্মবার্ষিকী, তাই আমি জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানানোর জন্য আসছি। শুভ জন্মদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনার জন্মদিন উপলক্ষে আমার পক্ষ থেকে থাকবে দোয়া এবং ভালোবাসা। আল্লাহর কাছে দোয়া করি যতকাল আপনি জীবিত থাকেন আল্লাহ যেন আপনাকে সহি সালামতে রাখে এবং সুস্থ রাখে, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।